এখন নির্বাচন হলে কাকে ভোট দেবেন, জরিপে যা বলছে জনতা। এসব নিয়ে চলছে আলোচনা সমালোচনা। অনলাইন ও মাঠ পর্যায়ে আয়োজিত এক জরিপে উঠে এসেছে রাজনীতি এবং আগামী নির্বাচন নিয়ে দেশের সাধারণ মানুষের ভাবনা। জরিপ বলছে, এখন নির্বাচন হলে কাকে ভোট দেবেন সে ব্যাপারে নিশ্চিত নন দেশের প্রায় ৩৪% জনগণ। শেখ হাসিনা সরকারের পদত্যাগ এবং দেশত্যাগের পর থেকে আলোচনায় দেশের রাজনীতি। অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পর যে আলোচনা সামনে আসছে, এই সরকারের মেয়াদ কতদিন থাকবে, এছাড়া আগামী নির্বাচনে কে কে থাকছে এবং দেশের মানুষ সরকার হিসেবে কাকে চাচ্ছে, এ প্রেক্ষিতে সাধারণ মানুষ কী ভাবছে তা জানতে বাংলাদেশ ভিত্তিক আন্তর্জাতিক উন্নয়ন গবেষণা ও প্রকল্প ব্যবস্থাপনা সংস্থা ইনোভেশন কনসাল্টিং আয়োজন করে বাংলাদেশ স্পিক্স নামে একটি জরিপ। মাঠ পর্যায়ের জরিপ বলছে, দেশের অন্তত ৩৪% জনগণ এখন নির্বাচন হলে কাকে ভোট দেবেন সে ব্যাপারে নিশ্চিত নন। আর ১১% ছাত্রসমর্থিত নতুন কোনো দলকে ভোট দিতে চান। অনলাইন পর্যায়ের জরিপ বলছে, ৩৫% ছাত্রসমর্থিত নতুন কোনো রাজনৈতিক দলকে ভোট দিতে চান। অনলাইন জরিপে অংশ নেয়া ১১% নিশ্চিত নন কাকে ভোট দেবেন। সংস্থাটির ফলাফলের দাবি, দুই জরিপেই মূলধারার রাজনৈতিক দলগুলোকে প্রত্যাখ্যানের প্রবণতা বেশি। এ বিষয়ে বিস্তারিত জানতে কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন এ লিঙ্ক দেওয়া আছে।